হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by প্রিয়াঙ্কায় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেখে বুঝতেই পারছো আজ আমি আমার মেয়ের স্কুলের স্পোর্টস ডের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। ওদের স্পোর্টসটা ছিল তিরিশে নভেম্বর। তো ও অনেক সকালবেলায় সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ রেডি হয়ে ওর বাবা ওকে স্কুলে ড্রপ করে দিয়ে এসেছিলো, আর আমি আর আমার হাজব্যান্ড ওই নটা নাগাদ স্কুলের জন্য রওনা হলাম। ওদের স্কুল সেন্ট ট্রিজা, বাট ওদের স্কুলের মাঠটা যেহেতু একটু ছোটো তাই জন্য ওদের স্কুলের অপোজিটেই ঠিক রয়েছে সেন্ট থমাস গার্লস এবং বয়েজ স্কুল। সেন্ট থমাসের মাঠেই ওদের দু বছর ছাড়া ছাড়া এই স্পোর্টসটা অ্যারেঞ্জ করা হয়। যদিও এবছর বেশ অনেকগুলো বছর পর, সেই দু হাজার উনিশ সালে লাস্ট স্পোর্টস হয়েছিল, করোনার জন্য দু বছর ওদের স্কুল অফ ছিল, অনলাইন ক্লাস হয়েছে, সেটা তোমরা সবাই জানো, সব স্কুলেই তাই হয়েছে। তাই বেশ অনেকগুলো বছর পর ওদের আবার স্পোর্টসের অ্যারেঞ্জ করা হয়েছিল স্কুলে। তাই ওরা ও ওর বন্ধুরা ভীষণ এক্সাইটেড ছিল। অনেক দিন ধরে অনেক প্র্যাকটিস, অনেক আনন্দ করার পরে ফাইনালি সেই থার্টি নভেম্বর দিনটাতে ওদের স্পোর্টস ডে চলেই এলো। দেখতেই পাচ্ছ প্রথমে প্যারেডের মাধ্যমে এখানে স্পোর্টস স্টার্ট হয়ে গেছে এবং ন্যাশনাল অ্যানথেম দিয়ে শুরু হয়েছে প্রোগ্রাম। এখানে প্রথমে থ্রি থেকে সিক্স পর্যন্ত গার্লসদের নিয়ে ন্যাশনাল অ্যানথেম হওয়ার পরে ওদের শুরু হয়ে যায় ড্রিল। ওদের মাঠটা আমি একবার তোমাদের ভালো করে দেখিয়ে নিই। ওদের থ্রি থেকে ওদের স্পোর্টসটা বেসিক্যালি হয় চারটে হাউসের ওপর ডিপেন্ড করে। ছোটো বাচ্চাদের বিভিন্ন রকম স্পোর্টস থাকে, বড়দেরও থাকে, কিন্তু সেটা ওরা হাউসের পয়েন্ট হিসাবে এই পয়েন্টটা হয়। ওদের স্কুলের চারটে হাউস, চ্যারিটি, ফেথ, পিস আর লয়্যালটি। বিভিন্ন হাউসের এক এক রকম কালার তোমরা দেখতেই পাচ্ছ। তো যে হাউস জেতে তারা যে স্কোরটা, বিভিন্ন খেলার মাধ্যমে যে হাউস যত স্কোর করে সেই হিসাবেই সেই হাউস উইনিং হিসাবে ঘোষণা করা হয়। আমার মেয়েও বিভিন্ন রকম ড্রিলে নাম দিয়েছিল। এটা একটা ভারত মাতার ড্রিল থিম। আমি যেহেতু অনেকটা দূরে দাঁড়িয়ে আছি তাই ভালোভাবে এটা দেখাতে পারছি না কীরকম হচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে এই ড্রিলটা। এই ড্রিলটা একটু দূর থেকে হলেও হয়তো বুঝতে পারছো যে একটা পদ্ম ফুলের মতো ওরা জাস্ট হেলে যাচ্ছে, আবার সুন্দরভাবে আবার এক জায়গায় হয়ে একটা ভারত মাতা থিমের ড্রিল ওরা করছে। এটা অনেক দিন ধরেই ওদের স্কুলে প্র্যাকটিস হয়েছে। তো ওদের ড্রিলটা শেষ হয়ে গেল। এরপর রয়েছে বিভিন্ন জুনিয়র ড্রিল। দেখো একদম ছোট ছোট পুচকি পুচকি এলকেজি ইউকেজির বাচ্চারা এই ড্রিলটায় অংশগ্রহণ করেছিল। ওদের সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, এবার ওদের ড্রিলের জন্য নিয়ে যাবে। এবার শুরু হলো কিছু স্পোর্টস স্পোর্টস। এই দেখো ছোট ছোট মনে হয় এরা ওয়ানের বাচ্চা, ভারতের বিভিন্ন স্টেটের ড্রেস অনুযায়ী ওদের ড্রেস আপ করিয়ে সাজিয়ে ওদের স্পোর্টস করানো হবে। মেনলি ওদের ফ্ল্যাট রেস এইসবগুলোই থাকে। তারপরেও বন্ধুদের সাথে আমার ফোনটা একবার হাতে পেতেই বন্ধুদের সাথে কিছু ফটো তুলে নিল। এটা ওর বন্ধু সিনজিনি।
এরা সবাই মোটামুটি ফেথ হাউস, তাই জন্য ওদের খুব মজা যে সব বন্ধুরা একসা একসা এক হাউসে রয়েছে। ওদের ফেথ হাউস এবার রানার আপ টিম হয়েছে, ওয়ান ফিফটি পয়েন্ট পেয়ে সেকেন্ড পজিশনে রয়েছে, তাই ওরা বেশ খুশি। এটা ওর বন্ধু অন্বেষা, এটা ওর একটা দিদি, ওরা একসাথে পুলকারে রোজ স্কুলে যায়। আর ওটা তার বোন, এটা আয়শানি। এগুলো ওর খুব প্রিয় বন্ধু, যাদের ছাড়া ওর একদিনও চলে না। আর এগুলো হচ্ছে আমাদের বন্ধু, বেসিক্যালি ওরই বন্ধুর মা বাবা, কিন্তু এখন আমাদেরও বন্ধু হয়ে গেছে। এটা আরাত্রিকা আর ওর বোন অয়ন্তিকা। আর এই আমরা মা মেয়েও একটা ছবি তুলে নিলাম। ও আচ্ছা, এবার স্পোর্টসে স্পোর্টসের দিন সবাইকে একটা করে ডমিনোসের পিৎজা দিয়েছিল, যেটা পেয়ে ওরা তো খুবই খুশি। আর তিনজনের একটা একসাথে পিক না হলে কি চলে বলো, সারাদিনের পরে একটা পিক তো তুলতেই হয়। আরও বন্ধুর মা বাবাদের সাথেও একটা পিক তুলে নিলাম। দেখছো ওরা সবাই কত খুশি। আরাত্রিকা একটা গোল্ড মেডেলও পেয়েছে, সেই জন্য ওদের হাউস পয়েন্ট হিসেবে, সেই জন্য ওরা খুব খুশি। এটা ওদের একটা দিদি, এটা ওদের হাউস ক্যাপ্টেন, তার সাথেও একটা ফটো তুলে নিলাম। এবার শুরু হয়েছিল সিনিয়র ড্রিল। সিনিয়র ড্রিলটা মারাত্মক সুন্দর হচ্ছিল দেখতে, এত ভালো লাগছিল সামনে থেকে, হয়তো তোমরা ক্যামেরায় অতটা ভালো করে বুঝতে পারছো না, কিন্তু এই সিনিয়র ড্রিলটা সবাই এত রিদমিকভাবে করছিল। আসলে ওদের অনেক দিন ধরেই, প্রায় দু দু সপ্তাহ ধরে ওদের স্কুলে সমানে স্পোর্টস প্র্যাকটিস হয়েছে, তাই জন্য সবাই ওরা পারফ আর ওরা পারফরমেন্সও সবাই করেছে ভীষণ সুন্দরভাবে। দেখো কি রিদমিকভাবে ওরা করছে। আর মাঠটা এতটাই বড় যে চারিদিক দিয়ে গার্জেন বসালেও মানে সবাই খুব ক্লোজলি কেউই দেখতে পাচ্ছিল না, সবাইকেই এরকম ক্যামেরায় জুম করে করে ভিডিওগুলো করতে হচ্ছিল। কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সব ফুলের মতো বাচ্চারা কি সুন্দরভাবে সব শিখেছে, কি সুন্দরভাবে সব প্রেজেন্ট করছে, দেখে একদম মনটা ভরে যাচ্ছিল। আর এই ড্রিলটায় ফেথ হাউস ফোর্থ হয়ে যাওয়ায় ওদের মার্কসটা একটু কমে গেছিলো, নয়তো ওরা হয়তো চ্যাম্পিয়ন হতে পারতো। সেই জন্যই ওদের মনটা একটু হলেও খারাপ হয়ে গেছিলো যে ওরা চ্যাম্পিয়ন হতে পারলো না। এই যে চ্যারিটি হাউস অর্থাৎ রেড হাউস এবার উইনার টিম, তাই একদম অনুষ্ঠানের শেষে এসে প্যারেড শুরু হয়, সেই প্যারেডের প্রথম লাইনেই থাকে চ্যারিটি হাউস। আর ওরা যেহেতু রানার আপ বা সেকেন্ড হয়েছে, তাই জন্য দ্বিতীয় নম্বরে আসছে ফেথ হাউস বা ইয়েলো হাউস। এরপরে আসবে থার্ড এবং ফোর্থ টিম এই প্যারেডের মাধ্যমে, এবং লাস্টে প্রাইজ গিভিং সেরেমনি হয়ে একদম প্রোগ্রামটা শেষ হবে। তো যাক, আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো, খুব আনন্দ মজা করে কাটলো। এখন প্রায় দুপুর আড়াইটে বাজে, এই যে আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, প্রোগ্রাম একদম শেষ। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।